নমস্কার বন্ধুরা, আজকে আমি একটু অন্য স্টাইলে একটু গুজিয়া বানাবো। তাই আমি গুজিয়ার তো উপরের যে ময়দার যে মাখা হয় তার মধ্যে মিষ্টি থাকে না, আমি কিন্তু একটু মিষ্টি দিয়ে এটা বানাবো। তো এটা মাখবো একটু মিষ্টি দিয়ে, এই জন্য চিনির মধ্যে আমি অল্প একটু জল দিয়ে চিনিটা গুলতে দেবো। এই এই জলটা দিয়েই সম্পূর্ণটা আমি এটা মাখবো। আর এখানটা আমি নিয়েছি ময়দা, এটা ময়দা দিয়েই ভালো লাগে। আর এর মধ্যে আমি ঘি দেব, ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ঘি দিয়ে এটাকে ময়মটা খুব সুন্দর করে এটা ঘি দিয়ে ভালো করে ময়মটা দিতে হবে, ঘিটা একটু বেশি লাগে। এটা দিয়ে এটাকে এখন সুন্দর করে ময়ম দিয়ে নিব। ময়মটা খুব ভালো করে দিয়ে নিতে হবে। তারপরে এই চিনির জলটা দিয়ে এটাকে আস্তে আস্তে মেখে নিব। আমার ময়মটা দেওয়া হয়ে গেছে, খুব সুন্দর ময়ম দেওয়া হয়ে গেছে। এরকম দলা দলা হয়ে যাবে, কিন্তু খুললে আবার এরকম ভেঙে যাবে। এখন এর মধ্যে এই চিনি যে গুলে রেখেছিলাম, চিনিটা গুলে গেছে, এই চিনির জল দিয়ে আমি এটাকে মেখে নেব। যদি আরেকটু জলের দরকার হয় এর মধ্যে চিনির জল আর দেবো না, এমনি জল আমি দিয়ে এটাকে মেখে নিব। এখন আমি একটু একটু করে চিনির জল দিব আর এটাকে এটাকে মেখে নিব, যাতে মিষ্টিটা হালকা মিষ্টি হয়, সেটা দিয়ে এটা করব। এখন আস্তে আস্তে এটাকে মেখে নিব। এটা আমার মাখা হয়ে গেছে। এখন এটা দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব। তারপরে এর থেকে ছোটো ছোটো লেচি করে নেব, এরকম নরম ডোটা তৈরি হবে। আমি এখানে ছোট ছোট সব লেচি কেটে নিয়েছি। আর এটা স্টাফিংটা আমি বানানো দেখাচ্ছি না, আমি এখানটা ড্রাই ফ্রুট দিচ্ছি না ভেতরে। এটার পুরটা আমি দুধটাকে একদম খেজুরের গুড় দিয়ে ঘন করে দুধটাকে একটু ক্ষীরের মতো বানিয়ে নিয়েছি। এটাই আমি পুর হিসাবে ব্যবহার করব। এর আমি ড্রাই ফ্রুটের ভেতরের পুরটা করিনি, এই জন্য এটা দেখালাম না। এটা তো নর্মাল ব্যাপার, দুধটাকে একটু খেজুরের গুড় দিয়ে জাল দিয়ে দিয়ে ঘন করে নেওয়া, এই জন্য এই ভিডিওটা আমি আর দেখালাম না। এখন আমি এটাকে বেলে নিয়ে এটার ভেতরে এই ক্ষীরটা ভরে নেব। এখন এটাকে বেলে এটা আমি বেলে নিব। বেলে নিয়ে ভেতরে ক্ষীরটা ভরে দিব। ক্ষীরটা খুব বেশি একদম ভরপুর ভরা যাবে না, যেহেতু ক্ষীরটা একটু নরম নরম, সেই জন্য ক্ষীরটা একটু অল্প পরিমাণেই ভরবো। আর বেলাটা এই পাতলা করে বেললে এটা সুন্দর হবে, পরে ভাজতে হবে তো। আমি এখানটায় ক্ষীরটা খুব একটা বেশি দেবো না। আর একটুখানি এখানটায় একটু জল লাগিয়ে নিব, যাতে জোড়াটা ভালো মতো লেগে যায়। আমরা যেরকম করে পুলি বানাই পৌষ সংক্রান্তিতে, অনেকটা ওরকমই একটু চেপে চেপে দিব, যাতে ভেতরের পুরটা না বেরিয়ে যায়।
এখন এটাকে একটুখানি যার যেরকম ইচ্ছা সেরকম করে এটাকে মোড়াতে পারেন। আমি এটা এভাবে মোড়ালাম, কোনা দুটো একটুখানি করে দিব। এভাবেই সবকটা আমি করে নেব। এটা হাত দিয়ে একটা মোড়ানো যায়, আর একটা এই কাঁটা চামচ দিয়ে এটাকে এরকম করে চেপে চেপে একটা ডিজাইন করে নেওয়া যায়, দেখতেও ভালো লাগে এবং একদম এই জায়গাটা সিল হয়ে যাবে। একদম দেখতেও সুন্দর লাগছে, একদম সিলও হয়ে গেছে এটা। এভাবে আমি বাকি কটাও এভাবেই তৈরি করে নেব। আর সব কটা আমি এভাবে তৈরি করে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে ডিজাইনটা বেশি করেছি, তিনটে খালি এমনি হাত দিয়ে করেছি। তেল দিয়েছি কড়াইয়ে, সাদা তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামই থাকবে। আর এটা আস্তে আস্তে হবে। এর মধ্যে আমি এগুলো সব দিয়ে দিব, দিয়ে লাল করে ভেজে তুলে নেব। এটার মধ্যে যে কটা ধরে সে কটাই দেব, যদি একবারে না হয় সেকেন্ড ব্যাচে ভেজে নেব। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়া যাবে না, একটু পরে এটাকে নেড়ে চেড়ে উল্টে দিতে হবে। যখন নিচটা একটু আলগা হয়ে যাবে তখন এটাকে আমি একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। এটা উঠে আসছে। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়াম থাকবে। এগুলো সব এখন আমি একটুখানি উল্টে দেব, একটু উল্টে দেব যাতে দুই পিঠটাই খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে যায়। এটা খেতে খুব ভালো লাগে। আমি এখানটা ক্ষীরটা দিয়েছি, এটা খেতেও খুব ভালো লাগে, ড্রাই ফ্রুট না দিলেও চলে। আপনারা ইচ্ছা করলে ঘরে এভাবে দুধ দিয়ে একটু খেজুরের গুড় দিয়ে জাল দিয়ে একটু ঘন করে ক্ষীর করে নিয়ে এরকম করে করে নিতে পারেন। ভাজাটা হয়ে গেছে, এখন এটা তুলে নেব আমি।
কি সুন্দর হয়েছে ভাজাটা, এটা খেতে দারুণ লাগে। আর সব কটা তুলে নিব। আমি সব ভেজে তুলে নিয়েছি। দেখুন একদম মুচমুচে, গরম আছে এখনও, ঠান্ডা হলে তারপরে খাওয়া যাবে। খুব সুন্দর হয়েছে, আওয়াজটা শুনলে বোঝা যাবে। প্রচণ্ড গরম, ধরা যাচ্ছে না। আপনারা এভাবে এটা বানিয়ে নিতে পারেন, এটা খুব ভালো লাগে খেতে। আর ভেতরে ড্রাই ফ্রুট না দিয়ে এইভাবে দুধ দিয়ে ক্ষীর বানিয়ে করে নিতে পারেন, খুব টেস্টি এটা খেতে।